Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। S M Saiful Islam two five double zero এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিও টপিক হলো বাসা বাড়িতে কোয়েল পাখি পালনের সহজ পদ্ধতি। তো আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার উপকারে আসবে। তো আমরা যারা বাসা বাড়িতে শেখার জন্য অথবা শখের বসে অথবা বাড়িতে কোয়েল পাখি ডিমের চাহিদা মেটানোর জন্য কয়েকটি কোয়েল পাখি লালন পালন করে থাকি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাসা বাড়িতে কোয়েল পাখি লালন পালন করার জন্য একটি খাঁচা প্রয়োজন, আর সেই খাঁচার সাইজটা নির্ভর করবে আপনার পাখির ওপর। একটি বারো বাই আঠারো ইঞ্চি খাঁচার মধ্যে আট থেকে দশটি পাখি অনায়াসে পালা যায়। এখন আপনি কোন সাইজের খাঁচা ক্রয় করবেন তা নির্ভর করবে আপনার পাখির সংখ্যার উপর। এবার চলুন জানা যাক পাখি ক্রয় করার বিষয়ে। পাখি ক্রয় করার জন্য অবশ্যই নিউ এয়ারটেল অথবা তার চেয়ে কম বয়সী পাখি ক্রয় করবেন। সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখি ক্রয় করবেন, এর উপরের পাখি ক্রয় করার চেষ্টা করবেন না। অনেকেই রানিং পাখি ক্রয় করেন। বাজারে বিক্রিকৃত যে সমস্ত রানিং পাখি বিক্রি হয়, এক্ষেত্রে অনেক পাখি রিজেক্ট, অর্থাৎ ডিম পাড়ার শেষের দিকে হলে খামারিরা তা বিক্রি করে দেন। এবং আমরা যারা নতুন ক্রেতা আছি তারা চড়া মূল্যে সেই রিজেক্ট পাখিটাই ক্রয় করে থাকি, ফলে দুই একদিন ডিম পাড়ার পর ডিম পাড়া শেষ হয়ে যায়। এভাবেই রানিং পাখি ক্রয় করার ক্ষেত্রে প্রতারিত হচ্ছেন অনেকেই। অনেকেই খামার থেকে নিউ রানিং পাখি ক্রয় করে থাকেন, কিন্তু পাখিগুলো নাড়াচাড়ার কারণে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কারণে, জায়গা পরিবর্তন হওয়ার কারণে পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দেয়। তাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চাটা ক্রয় করার চেষ্টা করবেন, যাতে করে পাখিগুলো আপনার বাসাতেই ডিম পাড়া শুরু করে। অনেকেই জানতে চান, ভাই একটি কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয়? একটি কোয়েল পাখি চোদ্দ থেকে পনেরো মাস পর্যন্ত অনায়াসেই ডিম দিয়ে থাকে। যদি ম্যানেজমেন্ট এবং খাবার খাদ্য ভালো হয় তাহলে এই পাখিগুলো সতেরো থেকে আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। অনেকেরই অভিযোগ, ভাই আমরা নিউ রানিং পাখি এনেছি বাট আমাদের পাখিগুলো ডিম দিচ্ছে না, এর কারণ কি? কোয়েল পাখির ডিমের জন্য প্রধানত ভূমিকা রাখে কোয়েল পাখির খাদ্য। খাদ্য বলতে ফিডকে বোঝানো হয়েছে। অনেকেই বাজারে কম মূল্যে ফিড অথবা চালের গুঁড়ো অথবা সরষা খাইয়ে থাকেন, যার ফলে পাখি কখনোই ডিম পারে না অথবা ডিম রানিং থাকলেও তা বন্ধ হয়ে যায়। এজন্য খাদ্যের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের ফিড দিতে হবে। অনেকেই আবার খাবারের ক্ষেত্রে কৃপণতা করে থাকেন, অর্থাৎ অল্প অল্প করে খাবার দেন, যার ফলে কোয়েল পাখির খাবারের চাহিদা নিবারণ না হওয়ায় কোয়েল পাখি দিন দিন দুর্বল হতে থাকে। আর এই সমস্ত দুর্বলতার কারণেও কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ করে দেয়।
এক্ষেত্রে অনেকেই জানতে চান, ভাই কোয়েল পাখিকে দিন কতবার খাবার দেব? খাবার দেওয়ার ক্ষেত্রে কোয়েল পাখিকে এক কথায় যদি বলি, সেটা হলো কোয়েল পাখিকে আনলিমিটেড খাবার দিতে হবে। কারণ কোয়েল একটি ছোট্ট পাখি এবং তা প্রতিদিনই ডিম দিয়ে যায়, যার ফলে তার শরীরে বিভিন্ন ঘাটতি দেখা দিতে পারে। এই জন্য তাকে পর্যাপ্ত পরিমাণ খানা দিতে হবে। এছাড়াও বারবার স্থান পরিবর্তন করা, অর্থাৎ অনেকেই আছেন যারা রাতের বেলা ঘরে এবং দিনের বেলা ব্যালকনিতে পাখি পালেন। বারবার নাড়াচাড়া করার কারণে পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য একটি নির্দিষ্ট স্থানের মধ্যে পাখিকে রাখতে হবে এবং সেখানেই তাকে যত্ন করতে হবে। অতিরিক্ত শব্দ বা ভিড় অথবা শিকারীর ভয়েও কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। অনেক সময় বিড়াল অথবা ইঁদুর তাদেরকে আক্রমণ করে, এ কারণেও কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। এছাড়াও অপর্যাপ্ত পরিমাণ আলোর অভাবেও কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। কোয়েল পাখির ডিম পাড়ার জন্য প্রতিদিন অন্তত চোদ্দ থেকে ষোলো ঘন্টা পর্যন্ত আলোর প্রয়োজন হয়। আলোর অভাবে ডিম দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণ আলো নিশ্চিত করা এবং এমন স্থানে রাখা যেখানে বায়ু সর্বদা আপ ডাউন করে। এছাড়াও খাদ্য ও পুষ্টির অভাবেও অনেক সময় কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। সঠিক পুষ্টি, বিশেষ করে প্রোটিন ও ক্যালসিয়ামের অভাবে ডিম পাড়া বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে ইসেল এবং ক্যালপ্লেক্স ব্যবহার করতে পারেন। এছাড়াও অস্বাস্থ্যকর পরিবেশের কারণেও কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। অপরিচ্ছন্ন খাঁচা, পর্যাপ্ত বাতাসের অভাব, অতিরিক্ত ঠান্ডা অথবা অতিরিক্ত গরম, এগুলো ডিম পাড়ার ক্ষেত্রে বাধা প্রদান করে থাকে। সর্বমূল্যে কোয়েল পাখির জন্য একটি স্বাস্থ্যকর নির্দিষ্ট স্থানে কোয়েল পাখিকে রাখতে হবে, যেখানে আলো কম বা বেশি, ঠান্ডা গরম অথবা শিকারীর ভয় মুক্ত স্বাধীনভাবে কোয়েল পাখিগুলো চলতে পারে। খাদ্য এবং সঠিক পরিচর্যার মাধ্যমে কোয়েল পাখি থেকে অবশ্যই ডিম পাওয়া যাবে। কোয়েল পাখির ডিম খুবই সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ হওয়ায় ছোট বাচ্চাদেরকে সব কিন্তু বিপত্তি বাজে যখন ডিমের জন্য কোয়েল পাখি ক্রয় করা হয়, তখন ছেলে পাখি ক্রয় করবে কিনা অথবা কয়টি মেয়ে পাখির সাথে কয়টি ছেলে পাখি ক্রয় করবে। অনেককেই বলতে শোনা যায় ডিম খাওয়ার জন্য যে সমস্ত কোয়েল পাখি ক্রয় করা হবে তার সাথে ছেলে পাখি রাখার প্রয়োজন নেই। কথাটি সত্যি হলেও কিন্তু যুক্তিযুক্ত নয়, কারণ সাধারণ কোয়েল পাখির ডিম, অর্থাৎ যে সমস্ত কোয়েল পাখির সাথে পুরুষ কোয়েল পাখি নেই সেই সমস্ত কোয়েল পাখির ডিম এবং যে সমস্ত কোয়েল পাখির সাথে পুরুষ কোয়েল পাখি আছে ওই সমস্ত কোয়েল পাখির ডিম সুস্বাদু এবং পুষ্টিগুণের দিক দিয়ে অনেকটাই ব্যবধান হয়ে থাকে। এক্ষেত্রে যে সমস্ত পাখির সাথে পুরুষ কোয়েল পাখি থাকে তার ডিম খুবই সুস্বাদু এবং প্রোটিনযুক্ত হয়। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা নিজেদের খাবারের জন্য অথবা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কোয়েল পাখি লালন পালন করে থাকেন তারা অবশ্যই কোয়েল পাখির সাথে নর পাখি রাখবেন। এক্ষেত্রে আপনি চাইলে প্রতি তিন পিস মহিলা কোয়েল পাখির সাথে একটি করে পুরুষ কোয়েল পাখি রাখতে পারেন। এর চেয়েও কম রাখলেও কোনো সমস্যা নেই, তবে একেবারে শূন্য রাখলে প্রোটিন এবং সুস্বাদুর দিক দিয়ে আপনার ডিম কম হবে। কোয়েল পাখির ডিম সুস্বাদু এবং ছোট হওয়ায় বাচ্চারা স্বাচ্ছন্দ্যেই খেতে ভালোবাসে, তাই আপনার বাচ্চাকে কোয়েল পাখির ডিম খাওয়াতে পারেন। কোয়েল পাখির ডিমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। এ নিয়ে বিস্তারিত একটি ভিডিও আছে, আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।